আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা এসেছি নদীর ধারে ঘুরতে। আমরা দুই তিনজন বন্ধু মিলে একসঙ্গে নদীর ধারে ঘুরতে আসছি। সেই রকম সেই রকম লাগতেছে। এক পাশে হলো সবুজ, সবুজে ভরপুর, এগুলো ঘাস, নদীর ধারে এগুলো ঘাস এভাবে লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সিনারি, সবুজ ঘাস, আর পাশে হচ্ছে নদী। কেউ নদীতে মাছ মারতেছে। সত্যি দারুণ লাগতেছে, দারুণ, অসাধারণ। যদি ঘোরার প্রয়োজনই হয়, ঘুরতে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে এইসব ন্যাচারাল প্লেসে ঘুরতে হবে। ন্যাচারাল প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মানুষকে মুগ্ধ করতে বাধ্য। ডিয়ার ভিউয়ার্স, ওইদিকে সবুজ প্রকৃতি, তার মানে ওইদিকে কিন্তু প্রচুর ঘাস আছে, ঘাসের জমি এগুলো, এগুলো সব ঘাসের জমি। ওইদিকে গেলে আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু ওইদিকে যাব না। আর এদিকেও প্রচুর ঘাস। এই যে এখন উপরে উঠতেছি, ঘাস দেখি, ঘাস আর ঘাস। নদীর ধারে এত ঘাস হয়, এত ঘাস। হ্যাঁ, গরুর প্রধান খাবার ঘাস। দেখেছেন বন্ধুরা কত ঘাস, এগুলো সব ঘাস, সব ঘাস, সব ঘাস। আর হচ্ছে পাশে হলো নদী, খুব সুন্দর নদী। একজন বসে আছে, ওয়াও, মনের সুখে মোবাইল চাপাচাপি করছে নিশ্চয়। আর পাশে প্রচুর নৌকা, অসংখ্য নৌকা, খুব সুন্দর। সত্যি বন্ধুরা খুব ভালো লাগতেছে আমাকে। ভিডিওটি আমি মনে করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। দেখেছেন কত সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো আসলেই এমনিতেই ভালো লাগে। ও amazing, amazing, so much beautiful. ওদিকে সবগুলো ঘাস, ওদিকে গেলে ভালো হতো। প্রচুর ঘাস আছে ওইদিকে, এদিকেও প্রচুর ঘাস। দেখেন বন্ধুরা কত ঘাস, কত ঘাস। যদি গরুর কেউ খামার করতে চান তাহলে অবশ্যই তাকে ঘাস লাগাইতে হবে। আর এদিকে প্রচুর গরুর খামার রয়েছে, প্রচুর গরু রয়েছে, সব বিদেশি গরু, অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, ক্রস, বিভিন্ন জাতের গরুগুলো রয়েছে। এই যে সব ঘাস দেখেন, এই যে গরু আছে এখানে, ভেতরে একটা ঘাসের মধ্যে গরু দেয়া আছে। খা বেটা, কত খাবি। হ্যাঁ, অনেক গরু আছে ওইদিকে, অবশ্য অনেকগুলো গরু আছে। দেখেন এই যে প্রচুর ঘাস, খুব সুন্দর সুন্দর। আহ, মনে হয় ঘাসের জমিতে আমি ঘুরে বেড়াই, ঘুরেই বেড়াচ্ছি অবশ্য, দারুণ লাগতেছে আমাকে। ও হো হো, কি সুন্দর, অ্যামাজিং, অ্যামাজিং। ও বন্ধুরা কই, আমি ঘাসের জমিতে।
হে, এত সুন্দর। এ নাজমুল, এ রুবেল, সানি, এ ভাই আমি সুন্দর জায়গায় আসছি, তোরা সব নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডে চলে আসছি রে। ওয়াও, এখানে তো আলুর ক্ষেত বন্ধুরা, দেখেছেন? অ্যামাজিং, এটা আলুর ক্ষেত লাগানো আছে এখানে। এই যে জমিগুলো, আসলে আমরা জমি যদি প্রপার ইউজ করি তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হবে। আমরা যদি এরকম জমিকে না ফেলে রাখি। এই যে সবজি লাগানো হয়েছে এখানে, যে কৃষক ভাই সবজিগুলো লাগাইছে তাকে অসংখ্য ধন্যবাদ। এবং এটার মধ্যে কি কি আছে, এটা হলো আলু আছে, কিছু মূলা লাগানো আছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে থাকবেন, তাহলে নোটিফিকেশন চলে যাবে ফার্স্ট আপনার কাছে। আল্লাহ হাফেজ।